সন্তান পিতামাতার খেদমত করবে, এটা আমার আল্লাহর আদেশ, এটা দুনিয়ার কোনো মানুষের আদেশ না। দুনিয়ার কোনো এমপি, মন্ত্রী, রাজা, বাদশা, চেয়ারম্যান, মেম্বারের এটা আদেশ না। এই আদেশ হলো বিশ্ব গভর্নমেন্ট যিনি চালায়, সারা পৃথিবী গ্লোবালি যিনি, যার কর্তৃত্ব, ওই আল্লাহর নির্দেশনা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়াজ হয় না, মোহাব্বত বলেন আল্লাহু আকবার। আরো বড় করি কোন ইয়া রাসূলুল্লাহ। সবগুলো আওয়াজ একসাথে বলি ইয়া ওলিউল্লাহ। আমার আল্লাহ বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। শুরু হচ্ছে আল্লাহর কোরআন থেকে তাফসীর। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিলাম, ওয়াকাদা রাব্বুক, আমি আল্লাহ তোমাদেরকে আদেশ দিলাম, নির্দেশ দিলাম, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, ইবাদত করো একমাত্র আমি আল্লাহর। সুবহানাল্লাহ। ইবাদত হবে কার? কার? আমরা যে নামাজে সেজদা দেই, কারে সেজদা দেই? যারা হজ করতে যায়, এই ইবাদতটা কার জন্য করে? প্রিয় মুসলমান বন্ধুগণ আমার, ইবাদত সবগুলো হবে আল্লাহর জন্য। কেননা আল্লাহ কোরআনুল কারীমের অন্য আয়াতে নবীকে লক্ষ্য করে বলে দেয়, ও নবী আপনি বলে দেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রব্বুল আলামিন তারা বন্ধুস্থ হাবিবুল্লাহকে ডাক দিয়ে বলে, বন্ধু আপনি বলে দেন, কুল ইন্না সালাতি, নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি কার জন্যে? কথা বলতে হবে কার জন্যে? লিল্লাহি রব্বিল আলামিন, ওই আল্লাহর জন্য যিনি আলম সমূহের রব। সুবহানাল্লাহ। আমরা পৃথিবী নামক একটা গ্রহের মধ্যে আছি, এই পৃথিবী ছাড়াও আরো অনেক গ্রহ আল্লাহর আছে না নাই? মানুষ নামক একটা আল্লাহর প্রাণী জগৎ আমরা এখানে, আমরা ছাড়াও আল্লাহর আরো সতেরো হাজার নয়শত নিরানব্বইটা প্রাণী আছে। আঠারো হাজার মাখলুকাত, কত হাজার? এই আঠারো হাজার মাখলুকাতের মধ্যে আমরা ইনসান হলাম একটা। এই আঠারো হাজার মাখলুকাত আর আলমের সংখ্যা হলো আশি হাজার। কত হাজার? এই আশি হাজার আলমের মধ্যে একটা আলম হলো দুনিয়া, আরো বাকি উনসত্তর হাজার নয়শত নিরানব্বইটা আলেমের সাথে আমরা পরিচয় নাই। আল্লাহু আকবার বলে। বন্ধুগণ আমার, সেই রব্বুল আলামিন যিনি তামাম জগৎ সমূহের, যিনি আলম সমূহের রব, ওই আল্লাহ তার বন্ধুকে বলে দেয়, আপনি বলে দেন আপনার নামাজ, আপনার কোরবানি, আপনার জীবন, আপনার মরণ সব কিছু একজনের জন্য। সবাই একসাথে ভলিউমটা ফুল করে বলেন তো তিনি কে? হয় না, হয় না, আওয়াজ হয় না, বলেন তো তিনি কে? আরো বড় করে বলেন তিনি কে? ডান হাতের শাহাদাত আঙ্গুলি তুলে বলেন তিনি কে? আমাদের সব কিছু কার জন্যে? এই যে আমরা মসজিদে বসে আছি কার জন্যে? সুবহানাল্লাহ বলে।